হে গাইস, শুভ দুপুর। তো আজকে আমি দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো দেখো, এখন আমি লাঞ্চ করছি। লাঞ্চে আছে ডাল, তারপরে আছে ঘাটি, পাঁপড়, আচার। তো এই দিয়ে লাঞ্চ করলাম। লাঞ্চ করে টোরে এখন বেজে গেছে 5টা। এখন আমি ফল কাটছি। তো এখন ফল খাবো, নাশপাতি, আম, আপেল, তারপরে তরমুজ, এগুলাই খাবো। তো এখন কেটে নিচ্ছি ফল। তো দেখো, এই যে ফলগুলো নিয়ে এখন যাবো ছাদের মধ্যে খেতে। তো ফলের বাটি নিয়ে আমি এখন ছাদে আসলাম। তো সারাদিন ঘরের মধ্যে থাকি বিরক্ত লেগে যায়। তো চলো ছাদের মধ্যে খাই। আর এখন 6টা বাজে, এখনও সন্ধ্যা হয়নি। তো এখন তো বৃষ্টির দিন, বৃষ্টি শুধু হচ্ছে, আর হাওয়া কিন্তু বেশি দিচ্ছে না। দেখো এখনও আকাশে মেঘ। তো চলো খাই। তো আমি ছাদে গেছিলাম, ছাদ থেকে নিচে চলে আসলাম, বৃষ্টি শুরু হয়ে গেল ওই জন্য। তো এখন নিচে বসে খাচ্ছি। আর এখন দেখো আমি না একটুখানি পায়েস রান্না করব। এখন কিন্তু সন্ধ্যাবেলা, সন্ধ্যা দেওয়ার পরে। তো দেখো দুধটা একবারে বরফ হয়ে গেছে, অনেক দিন ধরে ফ্রিজে ছিল, এই যে বরফ হয়ে গেছে। তো পায়েস রান্না করব, তো চলো। পায়েস রান্না তো হয়ে গেছে। তো এখন আমি রান্না করছি আবার ভাত। তো ভাতের তরকারি এই যে ঝিঙা আলু ডাঁটা দিয়ে একটা তরকারি করব পাতলা পাতলা। তো আর ভাত করব, আর কিছু করব না। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে এখন যাব হাত মুখ ধুতে।
গরম ঠান্ডা পড়েছে, তাও আর জামা খুলাই দিছে।
থাম না।
অল্প দিন না।
খাওয়া দাওয়া সেরে এই যে বরমশাই এখন তেলের, সরি, চুলের মধ্যে তেল দিয়ে দিচ্ছে।
তো গুড মর্নিং সবাইকে, এখন চলে আসলাম একবারে সকালবেলা। আজকে হচ্ছে সানডে, তো আমি চান করে আসলাম এই মাত্র। তো দেখো বৃষ্টি পড়ছে, সকাল সকাল বৃষ্টিটা শুরু হয়। কাপড় চোপড় ধুয়ে দিলাম, সব ঘরের মধ্যে মেলে দিয়েছি। আর এখন আমি চলে আসলাম রান্না করতে। এই যে কাতলা মাছ, এগুলা কিন্তু এনেছিল বরমশাই সকালবেলা। তো দেখো মাছের মধ্যে আমি এখন লবণ হলুদ মিশাচ্ছি। তো মাছ আমি রান্না করে নেব। তো চলো দেখতে থাকো। তো এই যে এখন আমি কষাচ্ছি, মশলা দেওয়া হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ মিক্সচারে সব গ্রাইন্ড করে নিয়েছিলাম। তো আলু দিয়ে মাছটা করব। তো দেখো ঝোল ফুটে গেছে, মাছও দিয়ে দিয়েছি। এখন আমি নামিয়ে নেব, আর একটু ঝোলটা টেনে নেবে, তারপরে আমি নামাবো। তো দেখো কি কি রান্না করলাম। এখানে আছে চিচিঙ্গা ভাজা করেছি, তারপরে এখানে আছে মাছের ঝোল একবারে লাল লাল, আর এখানে তো ভাত আছেই। তো খাওয়া দাওয়া সেরে এখন আমি যাচ্ছি ছাদের মধ্যে কাপড় চোপড়গুলো আনতে। আর এখন না বিকেল 3টা বাজে, 3টা না সরি 4টা বাজে। তো বিকেল 3টা থেকে রোদ্রুটা দিয়েছিল, সকালে একটুখানি রোদ্রু দেয়নি বলতে গেলে। তো দেখো কাপড় চোপড় শুকায় গেছে, আমি এখন নিয়ে যাব নিচে।
তো দেখো এখন একদম সূর্যটা এত পরিমাণে আলো চোখের মধ্যে লাগছে। আর এখানে দেখো আমার পাট শাকগুলা কি সুন্দর হয়েছে। আর ওখানে ওই ঝুড়ির মধ্যে কত কিছু সবজি ছিল তোমরা তো জানোই, সব খরগোশ খায় নিয়েছে গো, খায় নিয়েছে। দেখো এই ঝুড়িটা আমি আরেকটা ঝুড়ির মধ্যে উঠাই দিয়েছি, তারপরে এগুলা বেঁচে আছে, তাহলে এগুলোকে খাই নিবে। এখন বিকালবেলা একটু হাঁটাহাঁটি করছি রাস্তার মধ্যে। আর এখন চলে আসলাম ঘরের মধ্যে। আর বর এখনও ঘুমাচ্ছে, আজকে ঘুমাচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে, দোকানে যায়নি এখনও। তো ও তো ঘুমাচ্ছে, অনেকক্ষণই খাওয়া দাওয়া করেছি, তো আমি ওর জন্য একটু ম্যাগি করে দিই। তো এখন দেখো ম্যাগি করতে আসলাম। তো আজকে ম্যাগিটা অন্যরকম করে করব। তো দেখো আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর দিয়ে দিলাম কি বলছে রসুন, দিয়ে ফোটাবো, ফোটায় টোটায় তারপরে একটুখানি দিয়ে দিব এই যে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে টিয়ে ফুটিয়ে তারপরে কিন্তু ম্যাগিটা দিব। আজকে একটু অন্যরকম করে করছি, তো দেখি বরমশাই কি বলে, খেয়ে ভালো হয় কি না। তো দেখো একটু কালার চলে আসলো, একটু পেঁয়াজগুলো সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ম্যাগিগুলো দিয়ে দিলাম, এই যে কাঁচা ম্যাগি দিয়ে সেদ্ধ করব। আজকে কিন্তু বেশি ঝোল ঝোল করব না, আজকে একটু কষা কষা টাইপের করব আর কি। তো চলো দেখতে থাকো।
কি গো উঠো, ওই ম্যাগি হয়ে গেছে তো। ঝোলটা টেনে নিল, ওই জন্য বললাম। খালি খানি খাবো। ভাত খাইতো। চারটা।